তোর আর আমার বয়সটাই কম হইছে। ছোট ছোট বাচ্চা ফুলাপান এই দিনও দেখছি রাস্তার মধ্যে হাফ মে সারা আটতাছে, নাক টিপ দিলে হনো দুধ বেরিব। ইতা ফুলাপান নাকি এলাকার ভিতরে বিয়ে হয়ে যাচ্ছে।
বাইগান।
মান সম্মান আছে আমরা? আমরা যে সিনিয়র, আমরা কি মূল্যায়ন হরে? হ্যাঁ, আবার নাকি ইতানে বিয়া হইরা দুই তিনটা ব্যাটারিও অয়েল হইছে। হ্যাঁ, মান সম্মান আর রাখছি আমরা? তোর আর আমার বয়সটাই কম হইছে রে। বাপ মা কি আর তোর আর আমার সহি দেয় না?
আরে বন্ধু, তোর বাপটা যেমন কানা, আমার বাপটা এমন কানা। দুইটা স্যারের যে বয়সটা হয়েছে এটা এরা সো পরে না।
ঠিক কইছস, এরা সব আসেই না। এলাকার ছোট ছোট ফুলাহানতে বিয়ে হয়ে লাইতেছে। এই দুঃখ তো এম কই। এই সামনে আইতাছে শীত, কসে কম্বলের ভিতরে ভাল লাগে বলছারা কুল বালিশ লইয়া ঘুমায়, ভাল লাগে না। এই দুঃখ আর সইতারি না।
হে ভাই, তোমার কি দাড়ি উঠছে? তুমি যে বিয়া লাগে চিল্লাইতেছ?
না না, এমনি আর হইতো না, সংগ্রাম করতে হইব। এবারের সংগ্রাম আমাদের বিয়ে করার সংগ্রাম।
আমাদের বিয়ে।
এ ভাই হারাও, মাথা গরম হইল না, মাথা ঠান্ডা রাখবা, প্ল্যান মোতাবেক কাজ করবা, তাহলে পূর্ণতা পাইবা।
ছোট, তুই আমাদের একটা প্ল্যান দে কিভাবে বিয়াটা করা যায়।
ছোট, তুই একটা ব্যবস্থা করতে পারবি ছোট, তুই যেমনি হোক আমরা বিয়ার ব্যবস্থা কইরা দেব ছোট। এইবার বিয়াটা না করতে পারলেই লস, 6 মাস পরে বাবে ফাটাই দিব বিদেশ। এই 6টা মাস শীতের মধ্যে কেমনে কাটাই বউ সারা? যে কোনো একটা ব্যবস্থা কর ভাই আমার।
চিন্তা হইল না, তোমার বিয়ার ব্যবস্থা আমি করতেছি। আমার খুঁজে একটা ঘটক আছে, এই ঘটকে জয়টা বিয়ে হরাইছে, আজকে একটু শান্তিতে নাই। আরে না, মানে শান্তিতে আছে।
ও আচ্ছা,
এই ফাগলা ঘটকে মাত্র 3 দিনের ভিত্তে বিয়া দে, কিন্তু একটা সমস্যা আছে।
সমস্যা?
কি সমস্যা?
এই ঘটকের ঘটক ডাহন যাইতো না, এই ঘটকের ঘটক ডাকলে রাগ করবো, সার ডাহ লাগবো সার।
আমরা কোনো সমস্যা নাই, আমরা রাজি।
আমারও কোনো সমস্যা নাই, আমিও রাজি।
আচ্ছা তাহলে আয়ো যাই ঘটকের দ্বারা।
চল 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 চল।
চল চল চল।
Bota na cavalona, bota na cavalona, vai, bota na cavalona, bota na cavalona, bota na cavalona, vai, bota na cavalona, bota na cavalona, bota na cavalona, vai, bota na cavalona, bota, vai, vai, vai.
Ó, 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 bota na cavalona.
সালামু আলাইকুম ঘটক সাহেব।
আসসালামু আলাইকুম ঘটক।
Sorry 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 sorry. আসসালামু আলাইকুম স্যার।
সালামু আলাইকুম স্যার।
জানি তোরা কি সমস্যা, আদায় বাবা দামি ফুলান্তের শাদি দেওয়া আমার কাম।
স্যার স্যার তাহলে আমার আব্বার রাজি হরেন স্যার।
কি ও তো তোর আব্বার রাজি হরাইবো, আমার আব্বার রাজি হরাইতো না?
হ্যাঁ স্যার, আমরা দুজনের আব্বার রাজি হরাই। তুই আইন, আইন যাই, আইন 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 আইন।
এই কারো
আবার কি সমস্যা ঘটক সাহেব? সরি সরি স্যার, আবার কি সমস্যা?
আগে আমার বাজেট পাস কর, পরে তোর বিয়ার শাদি। তোরা দুজনে 40,000 দিবে, তাহলে আমি রাজি আছি।
40,000 না স্যার, 40 লাখ হইলেও আমি রাজি আছি। এই শীতের মধ্যে আমার ইচ্ছা বিয়া হুরু, বিয়া হুরু।
হ স্যার, টিয়া কোনো বিষয় না, আমরা বিয়াটা হরাই দিন।
তোর 40 লাখ টাকা আছে, তুই যে ফাপড়টা মারছস।
স্যার আমরা 40,000-এ রাজি।
তোরা নিশ্চিন্তা বাদ যা, তোরার কাজ হয়ে গেছে গা। ও কাহা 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 ভাইটাছি নে গো? ও কাহা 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 কি ভাইটাছে? আরে কাহা দি ফিরাতি বলিছে। আরে কাহা দি বাইতে আছে, কাহা দি ফিরাতি বলিছে।
কি ঘটক সাহেব, কি মনে হয় আমার ধরো?
আসলাম তো কাহা দরকার সম্বন্ধ লইয়া। আপনি কি রাজি আছেন নি? আপনার রাজি থাকলে আমি তো কথাবার্তা করে আগাইতাম পারি।
হ হ, আমি রাজি, বিয়ে করতাম, আমি রাজি হই।
আরে তোমার লাগে না, তোমার পুতে লাগে আছে।
কি হ্যাঁ পাঠাইছে তোমার? হ্যাঁ বিয়ার লাগিয়া হ্যাঁ আজ যা পাইতে এলো, হ্যাঁ একদিন আমার 2 দিন লাগে।
আপনি রাজি না?
মুকুটটা করতে আনতাম না, বালা বালা যাইবা তুমি।
তোর ফুটে যে 40,000 টিয়া দিলে তুই জানোস নি?
কি তুমি বাচ্চা ফুলের দিতে অত টেরে লয়ে গেছো গা, হারো তুমি আজ।
আল্লাহ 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 গো, আল্লাহ গো। একটার বাবা তো দূরাই দিছে, আরেকটার বাবা জানি কি হরে। যাই বুয়া সাহস লিয়ে যাই গা। কা বাইতে শুন গো? আরে কা দি ঘরের পাশে বই লইছে।
কেউ মিয়া দৈরাইছেন কেরে, ব্যাপার কি?
চাচা আমরা শরীরটা ভালোই।
হ বাজান, আল্লাহ রাখছে ভালোই।
আসলাম তোকে জরুরি বিষয় লইয়া।
কি বিষয়টা বাজান?
আমাদের একটা বালা সম্বন্ধ একটা মেয়ে আছে খুব সুন্দর।
কি কও, মেয়েটার ছবি টবি আসেনি?
মেয়েটার একটা ভিডিও আছে খুব সুন্দর,
দেখাও না ভিডিওটা দেখি।
নেও কা ভিডিওটা দেখ।
দেও বাজান ভিডিওটা দেখি।
আই সর্বনাশ, মেয়েটা দি সুন্দর আছে, বিয়ার দিন তারিখ ঠিক করে লাই।
তাহলে আমরা ভূতের জিঙ্গে এলেন মালা বিয়াটা করবো।
বিয়া হরুমা আমি আমার ফুতার দিকে কি লিগা?
আরে বাবা রে, আগে রাতে বড় লুচ্চা। আরে কা, আমি তো আসলাম আমরা ভূতের লয় সম্বন্ধ লয়া।
এই শালার ফুতার বয়স হয়েছে নাকি দাঁড়িয়ে উঠছে বিয়া যে হরতো ক?
আরে কা, বিয়াটা হরালেন, সম্বন্ধটা ভালো আছে।
3 মাস হয়েছে আমার বউটা মরছে, কি যে কষ্ট করতেছে তুমি তো জানো না। আমার এই বিয়াটা হরাইলাও।
কাহা তুমি কি লুচ্চা লুচ্চা নি?
শালার ফুত তুই আজ হারো।
আমি একটা সাহায্য লুচ্চা আমার ভালো হয়েছে।